নব্বই দশকের কালজয়ী সেই সংলাপ, "চাচা, ঢাকা কত দূর?" এই প্রশ্নটা কে না শুনেছে? নব্বই দশকের একটি জনপ্রিয় নাটকে এই সংলাপটি ছিল এক অনবদ্য মুহূর্ত। বরিশাল থেকে লঞ্চে করে ঢাকা আসা এক যাত্রী সদরঘাটে নেমে এই প্রশ্নটি করেছিল এক বয়স্ক লোককে, আর উত্তরটাও ছিল অসাধারণ, ওই দেখা যায় সদরঘাট, সামনে নবাবপুর। এই সংলাপটি কেন এত জনপ্রিয় হয়ে উঠেছিল? হয়তো কারণ এটি ছিল আমাদের শহরের, আমাদের দেশের সরলতার একটি প্রতীক। একদিকে যেমন এটি ছিল একজন নতুন আগতের অভিজ্ঞতার স্মারক, অন্যদিকে এটি ছিল ঢাকা শহরের পরিচয়ের একটি অংশ। কেন এই সংলাপটি এখনো আমাদের মনে আছে? এই সংলাপটি আমাদেরকে নব্বই দশকের সেই সুন্দর দিনগুলোতে ফিরিয়ে নিয়ে যায়। এই সংলাপের সরলতা এবং নিরীহতা আমাদেরকে হাসায়। এই সংলাপটি ঢাকা শহরের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আপনার কি মনে হয়, এই সংলাপটি কেন এত জনপ্রিয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি কিন্তু অপেক্ষায় থাকব।